উপর বেধড়ক লাঠিচার্জ করলো পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, কি বলবেন বিকাশ ভবনের সামনে?
সবাই দেখেছে, শুনেছে, জেনেছে। এটা বর্বরোচিত, অমানবিক, হৃদয় বিদারক। ও সভ্য দেশে এগুলো হয় না। পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। অতএব বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি। যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে। আমাদের দুই তরুণ নেতা কৌস্তভ বাগচি, সজল ঘোষ সন্ধ্যে 7টায় গেছিল। যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাথি দেওয়া হয়, লাথি মারা হয়, তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা, সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বীভৎসভাবে অত্যাচার করা হয়। তখন তারা বলেন যেটা অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক লোকরা দূর থেকে সমর্থন করুন। তাই আমাদের দূর থেকে সমর্থন করতে হচ্ছে। এবং গভীর রাত্রে বিধাননগর হসপিটাল সহ চিকিৎসা ক্ষেত্রেও আমাদের বিজেপির যারা ছিলেন আশেপাশে সবাই হাত লাগিয়েছেন, সকলেই ছিলেন, ভলেন্টিয়ারের কাজ করেছেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আর একজন অত্যন্ত কৃতি ছাত্র, যিনি শুধু পশ্চিমবঙ্গে নয় মধ্যপ্রদেশেও ওখানকার পাবলিক সার্ভিস কমিশনের টপার হয়েছেন, কৃষ্ণকান্ত বলে, কৃষ্ণকান্ত রায়, হুগলি জেলার ছেলে, তার পাটা ভেঙে দিয়েছে। তিনি সবে টপ, এসএসসিতে টপ হয়েছেন, আপার প্রাইমারিতে টপ হয়েছেন, প্রাইমারিতে টপ হয়েছেন, অন্য রাজ্যের এক্সামগুলোতেও টপ পজিশন পেয়েছেন। তার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোনে। ইন্দ্রজিৎ মণ্ডল আন্দোলনকারী অন্য নেতৃত্ব, তার সঙ্গে আমি যোগাযোগে আছি। স্পাইনাল কর্ড একজনের ভেঙেছে, তার চিকিৎসা চলছে। এখনও বেশ প্রাথমিকভাবে 20 জন আহত হয়েছেন, 4-5 জন গুরুতর। আমাদের সহানুভূতি, সমর্থন সব কিছুই আছে। এবং আজকে আমাদের তেরঙ্গা যাত্রা রয়েছে কলকাতাতে, অরাজনৈতিক যাত্রা, জাতীয় পতাকা নিয়ে। তারপরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমরা ঠিক করব পুলিশের লাঠি চালানোর বিরুদ্ধে কী ধরনের আন্দোলন বা প্রতিবাদ সংগঠিত করা যায়।
দাদা, দেখা গেছে যে তৃণমূলের কর্মী নেতারাও ওর মধ্যে ছিল।
দাঁড়ান,
দলের কিছু নেতা, কর্মী, মন্ত্রী তারা চুরি করলো, এতগুলো ছেলে চাকরি গেল এবং তারা পুলিশের বাড়ি লাঠি খেলো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো রাজনৈতিক মানুষ, অরাজনৈতিক কথা, এটা তো রাজনৈতিক কথা হওয়া উচিত, এটা তো রাজনৈতিক ইস্যু হওয়া উচিত।
রাজনৈতিক ইস্যু হয়েছে বলেই তো আমরা আমরা চাকরি চোরেদের বিরুদ্ধে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা বড় মিছিল, বিধানসভার ভিতরে বাইরে লাগাতার বিভিন্ন সভা সমিতি আন্দোলনের মধ্য দিয়ে কর্মসূচি আমরা পালন করছি। এবং রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদও রাস্তায় লড়াই করেছে এবং ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা তারাও বিকাশ ভবন অভিযান করেছেন, আপনারা দেখেছেন। তাতে আমরা তো রাস্তায় আছি, আন্দোলনের সাথে আছি এবং আমরা তাদের প্রতি আমাদের সহযোগিতা সমর্থন সম্পূর্ণভাবে আছে। এবং এটাতে 26,000 নয়, 22.5 লক্ষ 2016 সালের শিক্ষিত বেকার যুবতীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চৌর্যবৃত্তির মাধ্যমে বিশ্বাসঘাতকতা করেছে, ক্ষমার অযোগ্য। আমরা 22.5 লক্ষ 16 সালের পরীক্ষার্থীর সঙ্গেই পাশে দাঁড়িয়ে আছি।